আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম আয়রন ম্যান: চুরি করা শক্তি, রহস্যময় শক্তির উৎস। স্টার্ক ইন্ডাস্ট্রিজের কেন্দ্রস্থলে টনি স্টার্ক শহরের নিচে লুকানো একটি প্রাচীন শক্তির উৎস আবিষ্কার করেন। কৌতূহল উদ্বেলিত, তিনি এর সম্ভাব্যতা তদন্ত করার জন্য তরুণ উদ্ভাবকদের একটি দলকে একত্রিত করেন। তারা গভীর খনন করার সাথে সাথে তারা একটি প্রাচীন অভিভাবককে জাগ্রত করে যিনি তাদের শক্তির বিপজ্জনক শক্তি সম্পর্কে সতর্ক করেন, একটি মহাকাব্য দুঃসাহসিক কাজের মঞ্চ তৈরি করে। রাতে চোর, রাত নামার সাথে সাথে একটি ছায়ামূর্তি স্টার্ক ইন্ডাস্ট্রিজে অনুপ্রবেশ করে এবং শক্তির উৎস চুরি করে। অ্যালার্ম বেজে ওঠে এবং টনি এবং তরুণ উদ্ভাবকরা চোরকে খুঁজে বের করার জন্য প্রস্তুত হন। আয়রন ম্যান সেডেকেক জে আউরভ আই সের সাথে তারা তাদের গ্যাজেট এবং টিমওয়ার্ক প্রদর্শন করে শহরের মধ্য দিয়ে একটি উচ্চ প্রযুক্তির সাধনা শুরু করে। ধাওয়া শুরু হয়। ধাওয়া শহরের আকাশে একটি রোমাঞ্চকর বায়বীয় যুদ্ধের দিকে নিয়ে যায়। আয়রন ম্যান তার স্যুটগুলির উন্নত প্রযুক্তি ব্যবহার করে যখন তরুণ উদ্ভাবকরা ট্রাফিক লাইট এবং ড্রোনগুলিকে সাহায্য করার জন্য হ্যাক করে। একসাথে তারা চুরি করা শক্তি পুনরুদ্ধার করার জন্য সময়ের বিরুদ্ধে দৌড়ানোর সময় টিমওয়ার্কের প্রকৃত অর্থ শিখে। অপ্রত্যাশিত মিত্র, যখন তারা মনে করে যে তারা চোরকে কোণঠাসা করেছে, তখন একটি আশ্চর্য মিত্র উপস্থিত হয়, বিদ্যুৎ নিয়ন্ত্রণ করার ক্ষমতা সম্পন্ন একটি মেয়ে। সে প্রকাশ করে যে সেও চোরের চক্রান্তের শিকার। টনি তার দক্ষতার সম্ভাবনা দেখে এবং তাকে তাদের দলে যোগ দিতে আমন্ত্রণ জানা। তার অনন্য ক্ষমতা গ্রুপে একটি নতুন গতিশীল যোগ করে। চোরের আস্তানা সূত্র সংগ্রহ করার পরে দলটি একটি পরিত্যক্ত কারখানার গভীরে ভিলেনের আস্তানাটি শনাক্ত করে। ভিতরে তারা সমস্ত চুরি করা শক্তির উৎস খুঁজে পায় এবং শিখেছে যে চোর একটি অতিশক্তিশালী অস্ত্র তৈরি করতে সেগুলি ব্যবহার করার পরিকল্পনা করেছে। ডাউন টু the wire, দলটি যখন লেয়ারে নেভিগেট করে, তারা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যার মধ্যে রয়েছে রোবটগুলির সাথে লড়াই করা এবং জটিল ধাঁধা সমাধান করা। দলের প্রতিটি সদস্য তাদের শক্তিকে কাজে লাগায়, সাহস ও চতুরতা প্রদর্শন করে। তরুণ উদ্ভাবকরা প্রমাণ করে যে কেউ নায়ক হতে পারে, এমনকি সুপার পাওয়ার ছাড়াও। ভিলেনের মুখোমুখি হওয়া একটি মহাকাব্যিক মুখোমুখি, আয়রন ম্যান এবং দল চোরের মুখোমুখি হয়, যে নিজেকে স্টার্ক ইন্ডাস্ট্রিজের একজন প্রাক্তন প্রকৌশলী হিসাবে প্রতিশোধের জন্য প্রকাশ করে। যে যুদ্ধের সূত্রপাত হয় তা প্রযুক্তি এবং দলগত কাজের উজ্জ্বল প্রদর্শন প্রদর্শন করে। একটি নতুন শুরু, ভিলেনকে পরাজিত করে এবং শক্তির উৎস সুরক্ষিত করায় দলটি স্টার্ক ইন্ডাস্ট্রিজে ফিরে আসে। টনি স্টার্ক তরুণ উদ্ভাবক এবং নতুন মেয়ের প্রতিভাকে স্বীকৃতি দিয়েছেন, বিশ্বকে রক্ষা করতে তাদের উন্নত প্রযুক্তিতে তাদের কাজ চালিয়ে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
দুঃসাহসিক কাজটি হাসির মাধ্যমে শেষ হয়, বন্ধুত্ব তৈরি হয় এবং ভবিষ্যৎ দুঃসাহসিক কাজের প্রতিশ্রুতি দিয়ে দর্শকদের মনে করিয়ে দেয় যে প্রতিটি নায়ক একটি স্বপ্ন নিয়ে একজন সাধারণ হিসাবে শুরু করে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।